হাজার টাকায় খুব সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল ষাট হাজার টাকা। আর একটা লাল গরু ছয়ষট্টি হাজার টাকা। খুব সুন্দর আরেকটি গরু এক লক্ষ ষাট হাজার টাকা। আর একটি সুন্দর গরু বিক্রি হয়ে গেল পঁচল্লিশ হাজার টাকা। সাদা গরু এক লক্ষ আঠাশ হাজার টাকা। খুব সুন্দর একটা গাভী বিক্রি হয়ে গেল এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। খুব সুন্দর আরেকটি গরু বিক্রি হয়ে গেল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। খুব সুন্দর আরেকটি গরু বিক্রি হয়ে গেল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। আর একটা সুন্দর গরু বাষট্টি হাজার টাকায় খুব সুন্দর আরেকটি গরু ষাঁড় গরু বিক্রি হয়ে গেল মাত্র বাষট্টি হাজার টাকা। দেখতে অনেক চমৎকার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এক এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় খুব সুন্দর আরেকটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আরেকটি ষাঁড় গরু আশি হাজার টাকায় খুব সুন্দর আরেকটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল মাত্র আশি হাজার টাকা। কত? ছয়চল্লিশ হাজার টাকায় খুব সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল ছয়চল্লিশ হাজার টাকা। আমরা আরেকটি সুন্দর গরু দেখতে পাচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা। আরেকটি গরু দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি গরু। আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকায় আরেকটি খুব সুন্দর আরেকটি বহন গরু পঁয়তাল্লিশ হাজার টাকা। আমরা আরেকটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি অনেক দামি এবং এক লক্ষ ষাট হাজার টাকায় খুব সুন্দর একটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল। আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি খুব ছোট গরু তেত্রিশ হাজার টাকায় খুব সুন্দর একটি ষাঁড় গরুর বাছুর বিক্রি হয়ে গেল তেত্রিশ হাজার টাকা মাত্র। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা আরেকটি গাই বাছুর দেখতে পাচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় আরেকটি গরু এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা গাই বাছুর। আমরা লাল লাল গরু দেখতে পাচ্ছি মাত্র ষাট হাজার টাকায় খুব সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল লাল গরু মাত্র ষাট হাজার টাকা। আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি দুইটা এক লক্ষ পঁয়ত্রিশ, আরেকটা আগে নিয়ে গেছে, আর এই একটা দুইটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আমরা আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকায় খুব সুন্দর একটি ষাঁড় গরু বিক্রি হয়ে সরি গাই গরু বিক্রি হয়ে গেল দেখতে পাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকায়। দেখতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি তিরিশ ষাট হাজার টাকায় বাছুর নিয়ে যাচ্ছে মাত্র তিরিশ হাজার টাকায়। আমরা আরেকটি দেখতে পাচ্ছি পঁচাত্তর হাজার টাকায় পঁচাত্তর হাজার টাকায় খুব সুন্দর আরেকটি গাই বিক্রি হয়ে গেল মাত্র পঁচাত্তর হাজার টাকা। এক লক্ষ বত্রিশ হাজার টাকায় আরেকটি গাভী বিক্রি হয়ে গেল চিকনা হাট থেকে এক লক্ষ বত্রিশ হাজার টাকায় খুব সুন্দর একটি গাভী বিক্রি হয়ে গেল মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
মাত্র ছিয়াশি হাজার টাকা লাল গরু বিক্রি হয়ে গেল ছিয়াশি হাজার টাকায়। পঁয়ষট্টি হাজার টাকায় খুব সুন্দর আরেকটি গরু পঁয়ষট্টি হাজার টাকা। চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় আর একটি গাভী বিক্রি হয়ে গেল মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। খুব সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। চোদ্দ হাজার দুইশো টাকা দুটি ছাগল, চোদ্দ হাজার দুইশো টাকায় দুটি ছাগল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, চোদ্দ হাজার দুইশো টাকায়। পঁচাত্তর হাজার টাকায় আর একটি গরু বিক্রি হয়ে গেল মাত্র পঁচাত্তর হাজার টাকায়। খুব সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন, পঁয়ষট্টি হাজার টাকায় আরেকটি গরু বিক্রি হয়ে গেল। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে আরেকটি ষাঁড় গরু দেখাচ্ছি যার দাম মাত্র পঁচাত্তর হাজার টাকায় গরু বিক্রি হয়ে গেল। চৌষট্টি হাজার টাকায় খুব সুন্দর আরেকটি গরু বিক্রি হয়ে গেল মাত্র চৌষট্টি হাজার। দেখতে অনেক চমৎকার। এই গরুটির দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় গরু বিক্রি হয়ে গেল মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। একটা সত্তর, একটা পঁচাত্তর। দেখতে অনেক চমৎকার গরু বিক্রি হয়ে গেল পিকনা হাট থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখাচ্ছি পিকনা সরিষাবাড়ি জামালপুর পিকনা বিশাল বড় গরুর হাট। এই হাটে আপনারা দেশি বিদেশি এই আরেকটি গরু আশি হাজার টাকা ষাঁড় গরু, খুব সুন্দর একটি গরু। গাভী, এটা এই যে গাভী, এটা গাভীর দাম মাত্র সাতষট্টি হাজার টাকায়, খুব সুন্দর একটি গরু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা আপনাদের দেখাচ্ছি পিকনা গরুর হাট। আজকে গরুর হাটে গরুর দাম কত যাচ্ছে বিস্তারিত আমরা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন চমৎকার ভাবে গরু বিক্রি হচ্ছে। এই গরুটা আশি হাজার টাকা বিক্রি হয়ে গেল। খুব কম দামে গরু বিক্রি হচ্ছে আজকে। আরেকটি গরু বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সাতচল্লিশ হাজার টাকা আরেকটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা সেই পিকনা হাটে আছি। চল্লিশ হাজার টাকায় আরেকটি গরু দেখতে পাচ্ছি, খুব সুন্দর গরু, মাত্র চল্লিশ হাজার টাকা। আর এখানে কোনো রন রনা নিয়ে কোনো ঝামেলা নাই, দেখতে পাচ্ছেন রনা প্রতি গরু ওয়ারি চেক করা হচ্ছে, কোনো ঝামেলা নাই। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সিস্টেম গরু নিয়ম, দেখতে পাচ্ছেন যে চমৎকার।
আর একটি গরু ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, দাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। খুব সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেলে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। আরেকটার দাম হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় লাল গরু। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরু, এই যে আরেকটা নিয়ে যাচ্ছে খুব সুন্দর একটি গরু আটষট্টি হাজার টাকায়। আর একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি মাত্র আটষট্টি হাজার টাকা। তো দেখতে অনেক চমৎকার একটি ষাঁড় গরু আটষট্টি হাজার টাকা বিক্রি হয়ে গেল। আর একটা গরু দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক লক্ষ বাহান্ন হাজার টাকা বিক্রি হয়ে গেল গাভী গরু, মাত্র এক লক্ষ বাহান্ন হাজার টাকায় আরেকটি গরু বিক্রি হয়ে গেল। মাত্র একষট্টি হাজার টাকায় খুব সুন্দর আরেকটি গরু বিক্রি হয়ে গেল। দেখতে অনেক চমৎকার একটি গরু একষট্টি হাজার টাকায়। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আরেকটি গরু বিক্রি হয়ে গেল। আটচল্লিশ হাজার টাকায় একটি কালো ষাঁড় গরু মাত্র আটচল্লিশ হাজার টাকায়। তার সাথে আরেকটা আছে মাত্র দাম এটাও সেম তেতাল্লিশ হাজার টাকায় আরেকটি গরু বিক্রি হয়ে গেল।